আসলে আমরা মনে করি যে আমাদের দেশে পুলিশ সবচেয়ে খারাপ, আসলে না, পুলিশ বলতেই খারাপ। কি কিছু বুঝছেন? তো এই যে দেখেন যে উমরার এই জায়গায় রমজান মাস, তো হাজিদের সাথে কি যে একটা ব্যবহার করে, যারা এখানে আসে তারাই বোঝে। আর প্রবাসী ভাইরা তো বোঝেই যে সৌদি আরবের পুলিশের ব্যবহার কত সুন্দর। তো এখানে দেখেন সামনে অনেক জায়গা খালি, কিন্তু সামনে দিয়ে ব্যারিকেড দিয়ে রাখছে, হাজিদেরকে যাইতে দেয় না, হাজিদেরকে ধাক্কায়া ঠেলে একদম অস্থির অবস্থা। তো আমি ওখানে দাঁড়াইছি, তো তাদের ব্যবহার দেখলাম যে আসলে হাজিদের সাথে কেমন ব্যবহার করে। আসলে এগুলা ঠিক না, কারণ এটা হচ্ছে ধর্মপ্রাণ মুসল্লি বাইরে এখানে আসে উমরা করতে, আল্লাহর ঘর দেখতে, এখানে যে একটা ব্যবহার করে যা বলার বাহিরে। তো এর মধ্যে ফজরের সময় বিশ্বাস করেন নামাজ পড়তে দাঁড়াইছি আর ঠেইলে উঠাই দিছে, রাকাত আপনার এক রাকাত পড়েও ফেলছি, ঠেইলে উঠাই দিছে, যা যা নামাজগুলো একদম পানির ভিতরে ধরে ধরে মেলা মারছে। আসলে এগুলা ঠিক না।